ঢাকা সিলেট মহাসড়কের পথ ধরে দ্রুত এগিয়ে যাচ্ছে একটি মোটরসাইকেল। এতে চড়ছেন চালকসহ দুইজন ব্যক্তি। তবে মহাসড়কে যিনি মোটরসাইকেল চালাচ্ছেন তার মাথায় নেই কোনো হেলমেট। আর মোটরসাইকেলের পেছনে মাথায় হেলমেট দিয়ে যাত্রী হিসেবে সাদা শার্ট পরে বসে আছেন এক ব্যক্তি। না, তিনি সাধারণ কোনো ব্যক্তি নন, তিনি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ fouzulkabir খান। আট অক্টোবর সকালে ঢাকা সিলেট মহাসড়কের চার লেনের কাজের অগ্রগতি দেখতে brahmanbaria য় যান। কাজের ধীরগতির ফলে আশুগঞ্জ বিশ্বরোড ও সরাইল অংশে প্রতিদিন পনেরো থেকে বিশ কিলোমিটার জায়গা যানজট লেগে থাকে। তা দেখতেই সকাল দশটায় আশুগঞ্জে পৌঁছান উপদেষ্টা। সড়কটি পরিদর্শন করতে যাবেন আশুগঞ্জ থেকে বিশ্বরোড পর্যন্ত। কিন্তু কপাল পোড়া সে যানজট যেন পিছু ছাড়েনি ফাউজুল কবিরের। দুই ঘন্টা জ্যামে আটকে থেকে অবশেষে তিনি বাইকে চড়েই আশুগঞ্জ থেকে বিশ্ব রোডের উদ্দেশ্যে রওনা হন। কিন্তু বাইকে তার মাথায় হেলমেট থাকলেও বাইক চালকের মাথায় ছিল না কোনো হেলমেট। ভিডিওটি সামাজিক মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়লে নেটিজেনরা এ নিয়ে সমালোচনা করছেন। অনেকে বলছেন, নর্মাল একটি বাইকার যদি হেলমেট ছাড়া রাস্তায় বের হয়, পুলিশ তাদের কি পরিমাণ হেনস্থাই না করে। একজন লিখেছেন, যারা আইন আইন করে তারাই তো আইন মানেন না, পাবলিক কেমনে মানব? অথচ হেলমেট ছাড়া বাইক চালালে দশ হাজার টাকা জরিমানার বিধান রেখে দু হাজার আঠারো সালে পাশ হয় সড়ক পরিবহন আইন। তবে কি সেই জরিমানা গুনতে হবে উপদেষ্টাকে? এমনটাই প্রশ্ন নেটিজেনদের। এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।